শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
ব্যবসা কাজের জিনিসগুলো তোমাকে খাওয়াই
তো এই যে কাল রাতে ও বাদাম ভিজিয়ে রেখে দিয়েছে, আজকে ব্রাশ করিয়ে ওকে জল খাওয়ায়, তারপরে বাদামটা খাওয়াই দিই। আমি বলেছিলাম ভিজিয়ে রাখতে, অনেকে কমেন্ট করে বলেছো যে রাতের বেলা ভিজিয়ে রাখতে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
না শোনা। তো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকাল সকাল জুকে ব্রাশ করাই দেবো, ঘুম থেকে উঠছে আর এখন একটু ওর পড়াশোনা নেই, এই জন্য একটু খুশি থাকে সারাক্ষণ, এই জন্য।
কি করতেছে
এই যে না না বলতো বল।
সকালবেলা উঠে? তো এখানে এই যে জলটা ফেলে দিলাম, বাদাম যে ভিজিয়ে রেখে দিয়েছিল, আর বাদামের খোসাটা ছড়িয়ে নিলাম।
আর এখানে আমি মাংসের জন্য এই যে মশলা একদম ইয়ে রেডি করছি।
ব্রয়লারের মাংস, খাসির মাংস,
হুম, দুই ধরনের মাংস রান্না হবে।
মিক্সার মেশিনে বাটবা নাকি?
হুম,
কতগুলো লঙ্কা, রসুন, আদা হাতে না।
গোটাল গোটা ব্রয়লার।
তো যে গোটা ব্রয়লারটা তোমরা কয়েকদিন ধরে আমার ভিডিওতে দেখছিলে, সেই গোটা ব্রয়লারটারই মাংস হবে আজকে। আর তার সাথে বাবা নিয়ে এসেছে খাসির মাংস, তো খাসির মাংস রান্না হবে, কালকেই নিয়ে এসেছিল, ওটাই ভেজে রেখে দিয়েছে। আজ আছে ননদ আর ননদের বরের পরীক্ষা, তো ওরা পরীক্ষা দিতে আসবে এদিকে, তো এদিকে ঢুকবে। আচ্ছা বসে খাও, ফিনিশ করবা, ঠিক আছে?
কি
ওই দেখো, দেখছো কোনো কিছু প্রয়োজন হবে, বাবা এটা দাও তো, বাবা ওটা দাও তো। আর ওর বাবা যখন বলবে যে খাও এটা, তখন খাবে, আর আমি বললে ঝামেলা শুরু। দেরি না করে বিছানাটাই গুছিয়ে নেই, না হলে কি হয় প্রত্যেকদিন দেরি হয়ে যায়।
দিচ্ছিস না?
এই জন্য আজ ভাবছি যে আগে বিছানাটাই গোছাবো আমি, যাতে দেরি না হয়। আর এদিকে দেখো, এই যে টি টেবিলের মধ্যে কত জামা কাপড় ভরে আছে, এগুলো কিছু ধুয়ে দেবো।
তিনটা।
আর কালকে আমার কিছু নাইটি এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। আজ একটু ঠান্ডা ছিল সকালবেলা, তো এই জন্য ভাবছি যে একটু রোদ উঠুক, তারপর জামা কাপড়গুলো ধোয়া ধুই করবো। আর ঠান্ডা আবহাওয়াতে জল নাড়তে একদম ইচ্ছে করে না। আজ ঠিক এই কারণগুলোর জন্যই আমার ভিডিও দিতে অনেকটা দেরি হয়েছিল, কারণ এই কাজগুলোই সব আগে করছিলাম বলে ওইদিকে এডিট করাটা দেরি হয়েছিল। আর এই যে গতকালকে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিল এটাকে কমফোর্ট বলে, আর এইটা হচ্ছে গায়ে ওড়ার জন্য, বিছানোর জন্য না। তো ভুল করে আমি বিছিয়ে দিয়েছিলাম, আমি আসলে জানতাম না। তো এ আজকে হচ্ছে আমরা গায়ে উড়বো এটাকে, তো আজকে তুলে আবার রোদে শুকাইতে দেবো। কিন্তু যাই হোক, বিছানোর পরও কিন্তু রাতে অনেক গরম পেয়েছি, এই কমফোর্টার কিন্তু অনেক গরম। তারপরে মশারির উপরে তো প্লাস্টিকটা প্রত্যেক দিনই দিচ্ছি, যেদিন থেকে জুয়ের কাশি হচ্ছিল সেই দিন থেকে শুরু করেছি দেওয়া। আর যেহেতু শীতের জলটা টুপটুপ করে পড়ে থাকে এই প্লাস্টিকের মধ্যে দেখা যায় কিন্তু।
কমফোর্ট থেকে শুরু করে জ্যাকেট, তারপরে সোয়েটার, সব গিফটগুলোই কিন্তু অনেক সুন্দর হয়েছে। তবে কাল আমি এটা আমার ওটা আমার বলছিলাম এই জন্যই, কারণ আমি ঠিক বুঝতে পারছিলাম না সোয়েটারটা, তাই আমি বলছিলাম, আমি নিব বলে বলছিলাম না যে এটা আমার ওটা আমার। অনেকেই কমেন্ট করেছো যে তুমি শুধু আমার আমার বলছো, আমি ভেবেছিলাম সোয়েটারটা হয়তো বা মেয়েদের জন্য, এই জন্যই বলছিলাম। যাক, পরে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে হ্যাঁ ওটা দাদা ভাইয়ের জন্য, আমি বুঝতে পেরেছি। আর কার্পেটটা এখনও বিছানো হয়নি, কার্পেটটা বিছাবো ওই সন্ধ্যাবেলার দিকটা, যখন জুই হাঁটাচলা করে একটু খাল মানে মোজা পরে জুতাটা খুলে তখন একটু বিছিয়ে দেবো। তারপরে কাল কমেন্ট এসেছিলো যে জন্মদিনের গিফটগুলো আনবক্সিং করলাম না। জন্মদিনে তো সেরকম কোনো অনুষ্ঠান করা হয়নি, শুধু বাবাদের বলা হয়েছে আর বাকি তো বাচ্চাদের বললামই যে কি কি গিফট পড়েছিল। এই যে টি টেবিলটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছিল শাশুড়ি মা জুই জুইয়ের জন্মদিনের গিফট। আর তার সাথে একটা ছোট্ট চেয়ার ছিল, যে চেয়ারটাতেও বসে এখন। আর টি টেবিলের উপরে যে একটা ছোট্ট বই পড়ার টেবিল রাখলাম ওইটা, আর পিঙ্ক কালারের ফ্রক, তারপরে হ্যাঁ এইটাই বাবা দিয়েছিল, মানে মা নিয়ে এসেছিল। আর বাকি জুইয়ের এই যে এই বেলটা যেটা কানের মধ্যেও পড়ে প্যাতপুত বাজায়, ওটা হচ্ছে আমার আব্বা পাঠিয়ে দিয়েছিল। শুনছো? এই দেখো আমার জন্য এগুলো নিয়ে এসেছে, তেঁতুল।
অনেকদিন ধরে খাইতেছ,
রোদে বসে বসে খাবো, জলপাই হয়ে গেলে ভালো লাগে।
পরে খাবা, দুপুরবেলা খাবা না।
তারপরে বাকিগুলো তো সেদিন বললামই ভিডিওতে যে ড্রয়িং খাতা আর পেন্সিল বক্স, তারপরে পুতুল একটা ছোট্ট আর একটা হাইনিক, এইগুলো গিফটের কথা কে কে দিয়েছিল। তো যাই হোক, এখানে বাবা এই যে শাক নিয়ে এসেছে, আর এইগুলো নাকি সব মূলা শাক। ভেবেছিলাম সর্ষে শাক, কিন্তু যখন শুনলাম যে এগুলো মূলা শাক, এই সিজনে আবার মূলা শাক পাওয়া যায়। এই শাক শসা এগুলো আমার বাবা পাঠিয়ে দিয়েছে, জল ছিটানো বাবা। রোদ আছে, বাচ্চে না, ধুলে হয়েছে না খুব।
মানে ওজনটা বাড়ছে, হ্যাঁ ওজনটা বাড়ছে, সরো।
তার তোষকটা না এত বসে গিয়েছে যে খুব শক্ত লাগে, তাই ওকে বললাম আজকে একটু বের করে দাও তো, রোদটা তো আছে, তবে আজ আবার বেশি রোদটা গায়ে লাগছে না, না হলে তো বাড়ির ভিতরে উঠোনেই দিতাম। তাই ওকে বললাম যে একদম বাড়ির পিছনের দিকে নিয়ে গিয়ে বাঁশের যে টাটটা আছে সেখানে দাও। কিন্তু দেখো এটা যে এত ভারী, বাঁশের টাটটা একদম ভেঙে যাওয়ার মতো হয়ে যাচ্ছিল। তারপরে আমি বাঁশের টাটটা ধরেছিলাম আর ও মেলে দিচ্ছিল। সব থেকে বেশি ভালো হয় এই তোষক চেয়ার আর বেঞ্চের উপরে দিতে, আর না হলে টেবিলের উপরে মেলে দিতে। কিন্তু টেবিল বেঞ্চ এগুলো সব এখনই বন্ধ আছে, মানে আমার বেঞ্চটা বড় লম্বা বেঞ্চটাতে তো ওই বাসন থেকে শুরু করে সব কিছু রাখা হয়, আর টেবিলটাতে ভাত টাত এগুলো রাখা হয়, তো এই জন্য আর বের করলাম না। বাঁশের টাটটাতে কোনো রকম দিয়ে বাড়িতে এসে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাবা ওখানে ওই যে রোদে বসে শাকটা বাছতেছে।
এবার মাসের শুরুতেই ঘরের কাজটা করা হয়েছিল, তাই অনেক দিন হয়ে গেল মনে হচ্ছে যে এখনও মাসটা শেষই হচ্ছে না, তাহলে ঘরের কাজটা একটু হলেও করতে পারি। তো দেখো এখানে বিছানার চাদর, তারপরে আমার চাদর, জুইয়ের সোয়েটার আর বালিশ কভারগুলো তুলে নিয়েছি। আর তার সাথে তো কালকে কতগুলো নাইটি সব ভিজিয়ে রেখে দিয়েছি, নাইটিগুলো একটু নোংরা হয়েছে, তো সব আজকে কাছাকাছি করবো বলে। আর আজকে না দেরি করবো না, সকালবেলায় এগুলো ধোয়াধুয়ি করবো, নাহলে রোদটাই থাকে না, পরে ভালো করে শুকাইতেও চায় না। আর কল চাপ দিয়ে এগুলো ধোয়াধুয়ি করা সত্যি একটু কষ্টকর হয়, কারণ বারবার এই বালতি ভরে জল তুলো। তো সার্ফের জল একটু কম পড়ে গিয়েছিলো, তাই আলাদা করে আবার আমি গুলিয়ে নিয়ে এখানে ঢেলে দিলাম। জুয়ের পাপা আবার গিয়েছে বাজারে, ও বাড়িতে থাকলে ওর কাছেই জলটা তুলে নিতাম, তো এখন আমাকেই করতে হচ্ছে। ইস বাপরে, সকালবেলায় শুরু করেছি এই জামা কাপড় পুরো এক গামলা, এগুলো ধুইতে না অনেকটা সময় লেগে গেছে আমার, বিশেষ করে কাছাকাছি করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছিলাম। আর এদিকে আবার জল চাপ দিয়ে বের করতে গিয়ে দেখি কলটা একটু ফুটা হয়ে গিয়েছে, জল বেরিয়ে যাচ্ছিলো আর শুকিয়ে যাচ্ছে। তো ওখানে একটু হোগলা সাবান দিয়ে দিলাম। অনেক সময় হোগলা সাবান দিলে না ওই ফুটা থাকলে সেই ফুটাটা বন্ধ হয়ে যায়। শীতের সময় যদি সোয়েটারগুলো একটু নোংরা হয়ে থাকে তাহলেই কেমন যেন লাগে, পরাতেই মন চায় না বাচ্চাকে। আর বিশেষ করে এখন তো অনেকগুলো সোয়েটার আছে, কিন্তু তারপরেও সবসময় প্রতিটা একটা দুটো দিন পরেই আমি ধুয়ে দিই। বাচ্চার জামা কাপড় হোক বা বড়দের জামা কাপড় হোক, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নটাই ভালো। এদিকে আবার কি জানো, গামলাটা যদি ফাঁকা করে বাসনগুলো না রাখি আর আগে যদি গাম বাসনগুলো মেজে নিয়ে গামলায় ভরে নিই, তাহলে জামা কাপড়গুলো সব আমার বালতিতেই ধুয়ে নিতে হবে। তো তখন বেশি অসুবিধা হচ্ছিলো, তাই ভাবলাম যে বাসনগুলো আগে এমনিতে এঁটোগুলো ধুয়ে রেখে সাইড করে রাখি, আর আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তারপরে হচ্ছে বাসনগুলো মেজে এই গামলাতে ভরে নিয়ে যাব। আর জানো অনেক দিন পর এই তুলটা আমি বের করলাম। প্রত্যেক দিন কাজ করার সময় কলের পাড়ের আর তুলটা বের করার কথা মনে থাকে না, সেই বাথরুমে রেখে দিয়েছি, ওখানেই অনেক দিন পর্যন্ত ছিল। বললাম না ও গিয়েছিল বাজারে, বাজার থেকে ওকে ফোন করে ডাকলাম যে তাড়াতাড়ি এসে একটু আমাকে হেল্প করো, এতগুলো মেলে দিতেও একা অনেকটা সময় লেগে যাবে, আরও কাজ আছে, ভিডিও এখনও এডিট করা হয়নি, কখন এডিট করব, এই সে এক ঘন্টার ভিডিও হয়ে যায়। আর এগুলো কাটাকাটি করতে তো অনেক সময় লাগে তাই না, আবার ভয়েস দিতে সময় লাগে। দুপুরবেলা রান্নাটা শাশুড়িমা করছে বলেই আমি এতগুলো জামা কাপড় ধুইতে পারলাম, না হলে তো একটা রান্নার চিন্তা থাকেই যে রান্নাও করতে হবে আবার। তো আমি দুজনেই মেলে দিচ্ছিলাম, টাটটার মধ্যে তো তোষকটা দেওয়া আছে, ওখানে বেশি জামা কাপড় আর দেওয়াই যাবে না। আর দেখবে কাজ করার সময় না একটু গরমই লাগে, এই জন্য সোয়েটার আমি খুলে রেখে দিয়েছি। আর ও তো কাজ করছিল না, তাই ওর একটু হয়তো ঠান্ডা লেগেছে, আর তাই এখনও পর্যন্ত সোয়েটার পরে আছে। তো আমাদের ভুট্টা লাগানো তো হলো, এই ভুট্টা গাছ বেরোতে নাকি তিন চার দিনের মতো লাগে, তিন চার দিনে মোটামুটি একটু ছোট বেরোবে। আমি এদিকে একটা লাঠি নিয়ে তোষকটাকে একটু মেরে মেরে ধুলাটা বের করে দিচ্ছিলাম, যে ধুলা হয়েছে ভাবো তো, সেই কতদিনে তোষক বের করা নিয়ে বরের সাথে ঝামেলা হয়েছিল, তখন থেকে এই যে সবে আজকে বের করলাম, তখন তো বের আর করা হইলো না।
সে সব মেলে দেওয়া বিছানার চাদরটা এমন জায়গায় মেলে দিচ্ছে ওর শুকাবেই না।
সব সব এই যে এখানে শুকাবে।
তো এই যে এখানে হচ্ছে ব্রয়লারের মাংস রান্না ছোট্ট উনুনে, আর এখানে এই যে বেগুন ভাজা, শাক হবে। তো একটার পর একটা কাজ, কাজ আর শেষই হচ্ছে না। এই যে সবে আমার কাজগুলো শেষ হইলো বলতে তোষকটা শুকিয়ে ঠুকিয়ে ও ঘরের ভিতরে এনে রেখে দিয়েছে, এগুলো পরে বিছাবো, বিছানাটা পরে মানে ঝাড়াঝাড়ি করে আবার বিছানার চাদরটা শুকায়নি এখনও, রোদে দিয়েছি, শুকাইলে বিছিয়ে দেবো। আর এদিকে এই যে এক গামলা বাসন মেজে নিয়ে আসলাম, গরম জল করে নিচ্ছি, এখন স্নান করে নেবো গরম জল করে, তারপরে এডিট করতে বসবো। ভাবছি যে কখন থেকে এডিট করি, কিন্তু এই যে এই কাজগুলো না আগে না করলে পরে দেরি হয়ে যায়। যে এগুলোর এখন গুছিয়ে রাখার সময় নেই আপাতত। আমার যা মাংস বানিয়েছে, এখানে হচ্ছে পাঁঠার মাংস ভাজতে দিয়ে গেল এখনই, কি সুন্দর কালার এসেছে মাংসের। এই দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে। ও বাবা, এত বড় শিঙি,
মাগুর
শিঙিলা শিঙিলা ইয়ে রাখো ইয়ে রাখো,
হাতে কাটা হয়ে যাবে।
কত যে বড় মাগুর। এইটা হচ্ছে মাগুর মাছ, আর এই যে এই যে শিঙি মাছ।
ওই করে দেন না, ওইরকম বলার না, ছোট বড় সব লাই থাক।
কি সুন্দর সাঁতার কাটতেছে দেখছো,
যন্ত্রণা না নদী সেই ইয়ে বুঝছো,
হ্যাঁ মাথাটা কত বড়।
এটা হচ্ছে অরিজিনাল শিঙি।
এই শিঙি মাছগুলো খাওয়া যে কতটা ভালো, এগুলো আমাদের বাড়ির পাশে নদী থেকে তোলা। আর কি বলতো, এগুলো একদম দেশি শিঙি, হাইব্রিডও না। এই শিঙি মাগুরগুলো খাওয়া না খুব ভালো, কারণ এগুলো একদম নদী থেকে তোলা, আর এগুলো দেশি, হাইব্রিড না। কতগুলো আবার হাইব্রিড থাকে, শিঙি মাছও দেখবে অনেক বড় থাকে, আবার মাগুর মাছগুলো অনেক বড় থাকে। আমাদের বাড়ির পাশে নদীটাতে প্রচুর মাছ। অনেকদিন পর আজ এই নাইটিটা পরে নিলাম। তো স্নান করে এখন যাচ্ছি ওই জঙ্গল বাড়ির ওইদিকে। আলুর গাছ বেরিয়েছে, কি সুন্দর লাগছে। আর কদিন গেলে যখন আরও একটু বড় হবে তখন আরও বেশি ভালো লাগবে।
ব্রয়লার মাংস ইয়ে আর ডাল।
হুম, জন্য গিফট আসলো যে
হ্যাঁ দেবার্চনা দিদি ভাই পাঠিয়ে। তো বন্ধুরা এই যে এখনই পার্সেলটা আসলো, তো খুললাম আমি পার্সেলটা। আর এখানে রয়েছে এই যে একটা, এটা জুইয়ের জন্য আর একটা প্যান্ট, প্যান্ট
প্যান্ট সহ সেট।
পড়াই দাও, পড়াই দাও,
সহ সেট। কি এখনই পরবো তুমি? তো এই ছোটটা করে পাঠিয়ে দেবো নাকি রে?
পরে একটু দেখাই আসি, পরে একটু দেখাই আসি।
আগে একটু নিচে পড়া যাও।
দেখি কেমন আরাম পাইতেছে এটা পরে।
হ্যাঁ।
এই যে সব শুকিয়ে গিয়েছে আজকে, এই জন্যই সকালবেলা ধুলে সারাদিনের রোদটা পেলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এখন বাজে সাড়ে চারটা। এডিটটা কোনো রকম কমপ্লিট করে বাড়ি এসে আগে এক মুঠো ভাত খেয়ে নিলাম, খেয়ে ওইদিকে আপলোডটা দিলাম। এখন তো বাইরে যেতে হয় না, আপলোড দিতে ওয়াইফাই আছে তো বাড়িতে থেকেই দেওয়া যায়। দিয়ে এদিকে চলে আসলাম জামা কাপড় তুলতে। একদম মাথায় ছিল না, হঠাৎ করে মনে হলো। আর বেশি দেরি হয়ে যাচ্ছে, এই স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে জামাগুলো, সন্ধ্যা লাগলে পরে মনে থাকে না না। আর এদিকে প্রচুর পরিমাণে শেয়াল ডাকে রাত্রিবেলা করে, সে কালকে হয়তো শুনিয়েছিলাম আওয়াজটা। আর শিয়ালগুলোর এত সাহস জানো, একদম বাড়ির কাছাকাছি এসে ডাকা শুরু করে দেয়। মাঝরাতে যখন শিয়ালগুলো এত পরিমাণে ডাকে তখন শুনতে কেমন যেন লাগে। ওই টাইমটা জেগে থাকলে না সবাই যদি ঘুমিয়ে পড়ে একটু ভয় লাগে। জানি না শহরে তোমরা শিয়ালের ডাক শুনতে পাও কিনা, তবে গ্রামে থাকলে প্রত্যেক দিন রাত্রিবেলা করে এই একটু মানে সাতটা আটটা বাজতে না বাজতেই শুরু হয়ে যায় ডাকাডাকি শিয়ালের, আর তার সাথে কুকুরগুলোও ভুগতে শুরু করে দেয়। তবে আজ এই যে জুয়ের পাপা আবার দুপুরবেলা আবার ভুট্টা ক্ষেতের মধ্যে গিয়ে ওই যে খড়গুলো আছে না, কালকে কিন্তু প্রচুর খড় পড়েছিল, ওই খড়গুলো বেছে একটু পরিষ্কার করেছে জমিটা। আরও বলছিল খড় বাছতে গিয়ে দেখেছে নদীর ধারের ওইদিকে একটা শিয়ালকে নাকি কুকুর ধরেছে। তবে জানো তো, যখন ভুট্টা গাছগুলো অনেক বড় হয় তখন না ভুট্টা গাছের মাঝখানে শিয়ালগুলো ঢুকে থাকে, আর বিকেলবেলাতেই বের হয়। তখন তো আর বাড়ির পিছনের দিকে যেতেই ভয় লাগে বিকেলবেলাটাতেও। যাই হোক, এখন এই যে তোষকটা বিছিয়ে বিছানাটা গুছিয়ে নেব আর বালিশ কভারগুলো ভরে নিচ্ছি। তবে একটা জিনিস কত খারাপ লাগছে জানো, আমি তোমাদেরকে দেখাবো একটু পরে, এখন আর দেখানোর সময় ছিল না হাতে, তাই দেখালাম না, কারণ তাড়াতাড়ি করছিলাম, এদিকে সন্ধ্যাও লাগতে চলেছে। আর আমি যে বিছানার চাদরটা ধুয়ে দিলাম সবুজ রঙের, সেটাতে জানি না কে মাছের আঁশ তারপরে মাটি এগুলো ভরিয়ে রেখে দিয়েছে। বিছিয়ে দেবো বলে নিয়ে আসলাম, তাতেই দেখি ওরকম অবস্থা। আর যাই হোক, এখানে আবার কিছু জামা বের করলাম আমি শোকেস থেকে। শোকেসটা ভর্তি হয়ে আছে, এগুলো একদিন সব বের করে গোছাতে হবে। মাঝে মধ্যেই কিন্তু আমরা এরকমটা করি, সব নিয়ে বসে পড়ি গোছাতে। নাইটিগুলো সব শুকিয়ে গিয়েছে, ওগুলো সব বাইরেই রেখে দিলাম, কারণ প্রয়োজন পড়ে। আর যেগুলো প্রয়োজন পড়ে না নতুন একদম, সেগুলো ভাঁজ করে শোকেসে রাখবো। আজ রাতে ঘুমটা ভালোই হবে, কারণ তোষকটা নরম হয়েছে এখন একটু, তো আর একটু ভালো করে ঝাড়ু দিয়ে আমি ধুলাটা উড়িয়ে নিচ্ছি। আর কমফোর্টটা এখন বিছিয়ে রাখবো, কারণ ওই রাত্রি সন্ধ্যা থেকে শীত পড়তে শুরু হয় তো, তো বিছানাটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো রাতে এটা আজকে গায়ে উঠবো। তোমাদের তোমরা বলেছো অনেকেই যে এটা গায়ে উঠতে হয়। আর আজ রাতের ভিডিও তো আর শেয়ার করা হয়নি পরে, তো গায়ে উড়েছিলাম, এত গরম এই কমফোর্টটা আর তার সাথে দুইটা ব্ল্যাঙ্কেট নিয়েছিলাম, সেই গরম ছিল রাতে। তো নিচে একটা বিছানার চাদর দিয়ে আপাতত এরকম করে মুড়ে দিয়ে রাখলাম, যখন গায়ে উঠবো রাত্রিবেলা তখন এটা তুলে নেব। মা মেয়ে মিলে সন্ধ্যাবেলাতেই এই বিছানায় উঠে পড়ি, আর তাই এটা বিছিয়ে রাখলাম যাতে স্যাঁতস্যাঁতে না হয়, আর কি বলতো বিছানাটা গরম থাকে।
সন্ধ্যাবেলাটা এক কাপ করে লাল চা, তার সাথে একটু চিরা ভাজা করে নিলাম। জুইকে বললাম চিরা ভাজা খাবে নাকি, বলছে খাবে না, ও হচ্ছে ড্রয়িং করছে। আর আমরা এদিকে চা আর চিরা ভাজা খাচ্ছি, ওর জন্য একটু পরে আমি স্যুপ বানাবো। দুপুরবেলা যখন ব্রয়লারের মাংস কাটছিল তখনই আমি বলে রেখে দিয়েছিলাম চার টুকরা মাংস রাখতে, কারণ স্যুপটা জুই পছন্দ করে যেহেতু, তো শাশুড়িমা রেখে দিয়েছিল, তো ওটা দিয়েই স্যুপ বানাবো। তার সাথে এখানে স্যুপে দেওয়া আছে পেঁপে আর বাটার দিয়ে। ও মা কি গরম। তো চলো জুইকে এখন স্যুপটা খাওয়াই। তোর হয়েছে একটা সমস্যা দাঁতের মধ্যে, ওই যে কিছুদিন আগে দাঁতটা ফাঁকা হয়ে গিয়েছিল, চাবালের দাঁতটা ওই মাঝখানটা, তো কিছু খেলে ওখানে দাঁতের ভিতরে ঢুকে পড়ে, আর বিশেষ করে মাংস খেলে, এই জন্য মাংসটা খেতে চায় না। তারপরেও চিবিয়ে নিয়ে ফেলে দিচ্ছিল। কেউ গিয়েছে সন্ধ্যাবেলা নিয়ে আসলাম, এসে বিছায় দেবো, এমন সময় দেখি দেখো কে বা একদম হাত দিয়ে মাছের ছাই মাছ সব এমন করে ঘষছে। এখানে বোঝাই যাচ্ছে বোঝাই যাচ্ছে যে হাত দিয়ে মানে জোরে না ঘষলে এতটা দাগ কোনোদিনও বসবে না। যদি মানে পড়ে যেত নিচে তাহলে কিন্তু আস্তে করে বোঝা যেত, এমনিতে ভরতো দাগ ঠাক, কিন্তু এটা উপরেই যেমন করে আমি শুকিয়ে দিয়েছিলাম সেরকম করেই শুকাতে দেওয়াই ছিল।
দেখ ওই এরকম করলে দেখ
তারপরে এই যে জানি না কে এরকম কাজটা করেছে, তবে একবার ভাবছিলাম প্রথমে যে বিড়াল কুকুর না তো, তো বিছানা চাদরটা আবার উপরেই ছিল, আর যদি বিড়াল কুকুর করতো তাহলে তো নিচে ফেলে দিত, আর অনেকটা জায়গা জুড়ে মাটি ভরে থাকতো, আর এতটা দাগ বসতো না, তাই না?
করলো।
দেখি শোনা, হাতটা তুলো তো, এটাও মোবাইল দেখে করলো।
গাছ।
হ্যাঁ করো, রং করো,
Um,
দেখি কেমন ড্রয়িং করছো। এদিকে তুলো, এদিকে ঘুরাও খাতাটা, হ্যাঁ ওইদিকে ধরো। বাবা কি সুন্দর ড্রয়িং করছে রে। ওইটাই একা। আপাতত ওকে দুইটা সোয়েটার পরিয়ে দেই সন্ধ্যাবেলা, আর রাতে ঘুমানোর সময় একটা করে খুলে দিই, আর মোজাও কিন্তু খুলে রাখি রাতে। ওই যে দিদিভাই যে দুইটা হাইনেক পাঠিয়ে দিয়েছিল, কালো রঙেরটা পরিয়ে পরাচ্ছি আর কি, আর লাল রঙেরটা রেখে দিয়েছি, এখানে সেখানে গেলে পরতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য হলো অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.